শ্রীলঙ্কার সব প্লেয়ারের জন্য ইটালির visa free, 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 free. তোমরা চলে এসো, নাঙ্গি নাঙ্গি ইয়ান্না রসকালি মান্ডিট, ভিসা তোমাদের জন্য ফ্রি। কামিন্ডু <laughs> ইয়ান্না ইয়ান্না আদ্রিয়ানা ইয়ান্না আদ্রিয়ানা, <laughs> এটা শ্রীলঙ্কার ভাষায় বলছি, তোমাদেরকে ভালোবাসি। কনগ্রাচুলেশন বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা, কাকে বলবো বুঝতে পারতেছি না। এনে কনগ্রাচুলেশন শ্রীলঙ্কাই হবে। শ্রীলঙ্কা ভালো খেলেছে, ভালোভাবে ম্যাচটা শেষ করেছে। যারা ভিডিওটা দেখেছেন কিছুক্ষণ আগে আমার লাইভটা, আমি বিস্তারিত সব বলে ফেলছি। আর যারা দেখেন নাই তাদের জন্য এই সংক্ষিপ্ত একটা ভিডিও বানাচ্ছি। বাংলাদেশ আজকে শ্রীলঙ্কার সাপোর্টার ছিল, স্বাভাবিকভাবেই ছিল, এতে আমি দোষের কোনো কিছু দেখি না। আমরা খারাপ খেলেছি এশিয়া কাপে, খারাপ খেলেছি মিন্স আমরা ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলতে পারি নাই। আমাদের গ্রুপে যেহেতু মানে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান তিনটা দলই যেহেতু সমশক্তিমান কাছাকাছি, সেই জায়গায় আমাদের ক্যালকুলেটিভ হওয়া উচিত ছিল, আমাদের নেট রান রেটের দিকে আমাদের খেয়াল করা উচিত ছিল। যেটা মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ছাড়া, যারা ক্রিকেট খেলে তারা ছাড়া, ওই এগারো জন ছাড়া আর সবারই এই ক্যালকুলেটিভ বুদ্ধিটা আছে এবং ওরা যথেষ্ট পরিমাণে ক্যালকুলেটর নিয়ে বসে ওরা হিসাব নিকাশ সমীকরণ আগে করে রাখছিল যে এমন একটা সময় আসতে পারে যা কিনা চারটা তিনটা দলেরই চার চার পয়েন্ট হবে, এমন একটা সিচুয়েশন আসতে পারে। আমরা যারা ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েটর, যারা দর্শক সাধারণ, তারাও এই হিসাবটা আগে থেকেই করে রেখেছে আমার কাছে মনে হয়। শুধু করে নাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিংবা যারা খেলে। না হয় হংকংয়ের সাথে এই ম্যাচ সতেরো ওভার কেন লাগবে আপনার? আপনি কেন পঁয়ত্রিশ বলে ছত্রিশ বলে কেন পঁয়ত্রিশ রান করবে তৌহিদ হৃদয়? কিংবা আফগানিস্তানের সাথে বাংলাদেশের পেস ইউনিটের মূল ভরসা তাসকিন আহমেদ কেন পরপর দুই ছয় খাবে? নেট রান রেটে আমরা পিছিয়ে পড়েছি ওই জায়গাটায়। আমাদের প্রয়োজন ছিল হংকংয়ের সাথে আগে ব্যাট করে একটা ভালো স্কোর করা, তারপর তাদেরকে অল্প রানে গুটিয়ে দেওয়া, নেট রান রেটে আমরা এগিয়ে থাকতাম। কিংবা যেহেতু আমরা পরেই ব্যাট করেছি, বারো তেরো ওভার আমরা ম্যাচটা জিতার দরকার ছিল। আর আফগানিস্তানের সাথে যখন আপনি মোটামুটি কনফার্ম হয়ে গেছেন, আপনার উইকেট প্রয়োজন নাই, ম্যাচ আপনার হাতে চলে আসছে, আপনি রানটা চেক দিবেন। তাসকিন আহমেদ আপনি কেন একটা ইয়র্কার মারতে পারলেন না ওই সময়? আপনি তো পারেন, বাট আপনার মাথায় কেন আসলো না এই জিনিসটা? কারণ আপনি ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলেন নাই বাংলাদেশের ক্রিকেটাররা। এনিওয়ে, আজকের ম্যাচ নিয়ে যদি বলি, শ্রীলঙ্কা যথেষ্ট ভালো খেলছে। ম্যাচ শুরু হওয়ার পাঁচ মিনিট আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যখন আফগানিস্তান টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে, এবং আমি বলেছিলাম তাদের প্ল্যানিংটা কি। ভিডিওটা পেজও আছে, চ্যানেলও আছে, দেখতে পারেন। আমি বলেছিলাম যে তাদের যে মাইন্ড সেট আপ, এটা হচ্ছে ওরা আগে ব্যাট করে সর্বোচ্চ রানটা করার ট্রাই করবে, একশো সত্তর আশি নব্বই, ওইটাই ট্রাই করেছিল শুরু থেকে। গুরবাজ বলেন, জাদরান বলেন, সবাই, করিম জান্নাত, সবাই ট্রাই করেছিল ওই রানটা করার পরে যেন শ্রীলঙ্কাকে অল্প রানে অল আউট করা যায়। তাদের ব্যাটিং লাইনের চাইতে ওদের বোলিং লাইন আপ শক্ত, স্ট্রং, ওদের স্ট্রেংথের জায়গাটা ওইটা ওরা নিজেরাই জানে, যার কারণে আগে ব্যাট নিয়ে রানটা বাড়িয়ে ওরা ডিফেন্ড করতে চাইছিল। এনিওয়ে, শুরুতে এটা সাকসেস হয় নাই, উইকেট চলে গেছে। বারো ওভার পর্যন্ত ওরা ব্যাকফুটে ছিল। পরবর্তীতে নবীর একটা কেমিও অসাধারণ, তারপরে ক্যাপ্টেন রশিদ খানের একটা কেমিও অসাধারণ, যার কারণে আসলে রানটা একশো সত্তর পর্যন্ত গেছে। মোহাম্মদ নবী যথেষ্ট ভালো খেলছে। পরবর্তীতে শ্রীলঙ্কা যেভাবে ম্যাচটা উইন করলো অসাধারণ। মেন্ডিস, কামিন্ডু, নিশাঙ্কা যদিও শুরুতে আউট হয়ে গেছে, কুশাল মেন্ডিস অসাধারণ ইনিংস খেলছে, মিশারা ট্রাই করছে। সবার প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা। কৃতজ্ঞতা কেন? কারণ আমি বাংলাদেশের সাপোর্টার, আমি চাইছি যে বাংলাদেশ যেন দ্বিতীয় রাউন্ডে যায়। তারা ফেয়ার ক্রিকেট খেলছে, কোনো রকম গুটিবাজি করে নাই। ওরা চাইলে তো লাস্টের দিকে রিস্ক না নিলেও পারতো, তাই না? ওরা রিস্ক নিয়ে ফেয়ার ক্রিকেটটা খেলছে, কোনো রকম ফিক্সিংয়ের সাথে জড়িত ছিল না। এটা অনেক ভালো। শুভেচ্ছা রইল শ্রীলঙ্কাকে দ্বিতীয় রাউন্ডে। আজকে অনেকগুলো ভিডিও দিয়েছি আমি শ্রীলঙ্কার ভাষায়, অনেকে বলছে আমি ভুল ভাল বলছি কিনা, না, আমি আসলে গুগল ট্রান্সলেট করে এগুলো বলছি। আজকে আমরা সবাই শ্রীলঙ্কা ছিলাম, শ্রীলঙ্কার সাপোর্টার ছিলাম। তবে মজার বিষয়, গ্যালারিতে বাংলাদেশের দর্শকরা শ্রীলঙ্কা শ্রীলঙ্কা বলে লাফাচ্ছে, বাংলাদেশের জার্সি পরে। এটা কেন? এটা আমার হাসি পাইছে। এই কাজটা না করলেও পারতো, একটা জার্সি কিনে নিতে তোরা। এনিওয়ে, কামিন্ডু মেন্ডিস, কুশাল মেন্ডিস, পেরেরা, যারা যারা খেলছে, আসালাঙ্কা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে ইটালির ভিসা যদি লাগে কখনো ronybroর সাথে যোগাযোগ করবে, যদি প্রয়োজন পড়ে আমি ভিসা দেওয়ার ট্রাই করব। তোমাকে তোমাদেরকে ইনভাইটেশন পাঠাবো ইটালি থেকে, ইটালি চলে আসবা, ইউরোপে ঘুরে যাওয়া। তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক কৃতজ্ঞতা তোমাদের প্রতি। তবে বাংলাদেশ নেক্সটে যেন ক্যালকুলেটিভ ক্রিকেটটা খেলে, এই আশাই থাকলো। Thank you সবাইকে, গুড নাইট।